যার সাথে মন খুলে কথা বলা যায় না, রাগ অভিমানও করা যায় না, নির্দিষ্ট কিছু শব্দ মেপে কথা বলতে হয়। আর যাই হোক, সে কখনোই নিজের মানুষ নয়। পৃথিবীতে একান্ত নিজের বলতে আছে শুধু একক সৃষ্টিকর্তা মহান রব, আর বাকি সব কিছুই রবের দেয়া নেয়ামত। আলহামদুলিল্লাহ। শুনুন, খুব বেশি যখন মন খারাপ হয়, তখন দেরি না করে সরাসরি আল্লাহ পাকের সিজদায় চলে যান। সিজদায় গিয়ে আপনার মনের যত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, রাগ, অভিযোগ, অভিমান, যত আবেগ, অনুভূতি সব মন খুলে আল্লাহ পাকের প্রতি নিবেদন করুন। ইনশাল্লাহ আপনি সিজদা থেকে ফিরে আসবেন মন ভালো নিয়ে। আল্লাহপাক যা করেন সবসময় বান্দার ভালোর জন্যই করেন। ভরসা রাখুন আল্লাহ পাকের প্রতি। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।